হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আজকে হচ্ছে সিঙ্গাপুরে ঈদ। তো আজকে আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে ঘুরতে আসছি সিঙ্গাপুর মেরিনা বে। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো যে সিঙ্গাপুরের মেরিনা বের আশেপাশে। আর যদি এই ব্লগটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো গাইস দেখেন আজকে মেরিনা বের আশেপাশে কতটা আর কি মানুষে ভরা। তো এখানে হচ্ছে আপনার সকলে ঘুরতে আসছে, যেহেতু আজকে সিঙ্গাপুরে অফ ঘোরার জন্য। হচ্ছে আপনার নিচে কতটা পরিষ্কার, কোনো ময়লা আবর্জনা কোনো কিছুই নাই। আর এখানে হচ্ছে আপনার মানুষের রেস্ট নিতেছে বৈশা। আর এখানে হচ্ছে আপনার খাওয়া দাওয়া করতেছে রেস্টুরেন্ট। আমি এখন যাইতেছি হচ্ছে সিঙ্গাপুর আর্ট মিউজিয়ামে, যেখানে হচ্ছে সায়েন্স এবং টেকনোলজি শো হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর হচ্ছে একটি কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো গাইজ দেখেন এটা হচ্ছে আর্ট মিউজিয়াম, আর এটার নিচে হচ্ছে আপনার কত সুন্দর একটা আর কি জায়গা। এখানে হচ্ছে আপনার শাপলা ফুল আর কি ফুটে আছে পানির মাঝে। তো আপনাদেরকে যদি এটা আমি সিনেমেটিক শট নিয়ে দেখাই তাহলে হচ্ছে এমন দেখা যাইব।
তো গাইস আমি এখন হচ্ছে singapore আর্ট মিউজিয়ামের নিচে হচ্ছে দাঁড়িয়ে আছি। আর এখানে হচ্ছে আপনার প্রচণ্ড পরিমাণে রৌদ্র। আর এখানে হচ্ছে আপনার নিচে আমি আপনাদেরকে দেখাইতেছি অথবা আশেপাশে কেমন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে হচ্ছে আপনার প্রচণ্ড পরিমাণে আজকে ভিড়। আজকে হচ্ছে সিঙ্গাপুরে যেহেতু ঈদ আর অফ ডে আজকে সিঙ্গাপুরে, তো এখানে হচ্ছে প্রচুর বাংলাদেশি অথবা আপনার ইন্দোনেশিয়ার নানান দেশ থেকে হচ্ছে প্রচণ্ড পরিমাণ মানুষ হচ্ছে এখানে ঘুরতে আসছে। তো এখন হচ্ছে আপনার দুপুর প্রায় দুইটা বাজতেছে। আর সচরাচর এখানে আপনার এমন ভিড় থাকে না, আজকে একটু তুলনামূলকভাবে হচ্ছে এখানে একটু ভিড় বেশি, যেহেতু আজকে হচ্ছে আপনার সকল মানুষই হচ্ছে আপনার এসব হচ্ছে singapore ট্যুরিস্ট প্লেস, আর এইখানে হচ্ছে আপনার ঘুরতে আসছে। এইদিকে আপনার তেমন রৌদ্র নাই অথবা আপনার একটু ঝিরি ঝিরি হচ্ছে আপনার বাতাস আসতে আসতে ঠান্ডা। দেখেন এখানে হচ্ছে আপনার বৈশা রয়েছে। আর গাইস ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই মাস্ট একটা কমেন্ট করবেন আর হচ্ছে লাইক করে দিয়েন ভিডিওতে, কারণ আপনি যদি লাইক করে দেন অথবা একটা ভালো একটা কমেন্ট করেন তাহলে ভিডিও করার হচ্ছে আপনার আগ্রহ বাড়ে, ঠিক আছে। তো উপরে এটা হচ্ছে আর্ট মিউজিয়াম, আর এখানে হচ্ছে আপনার এত সুন্দর। তো গাইস আমার মাথার উপরে হচ্ছে যে বিল্ডিংটি দেখা যাইতেছে এটা হচ্ছে আপনার singapore শিপ বিল্ডিং। তো এর নিচে হচ্ছে আমি এখন দাঁড়িয়ে আছি। আর এটা সামনে হচ্ছে আপনার খুব সুন্দর একটি হচ্ছে আপনার জায়গা, প্রচুর বড় একটি সমুদ্র। আর এখানে হচ্ছে আপনার রৌদ্র থাকলে হচ্ছে ঝিরি ঝিরি বাতাস আসতেছে, একদম ঠান্ডা, যেহেতু সামনে একটা সমুদ্র আছে খুব সুন্দর। আর এই ব্রিজটা হচ্ছে আপনার খুব ফেমাস একটি ব্রিজ, পুরাটাই হচ্ছে আপনার হচ্ছে একটি এসএস দিয়ে আর কি বানানো। আর এটা পুরোটাই হচ্ছে রাত্রের বেলা লাইট শো হয় এখানে। আর এখান দিয়ে সামনে হচ্ছে আপনার singapore মালায়ন পার্ক। আর এখান থেকে হচ্ছে আপনার এই যে দেখেন শিপ বিল্ডিং, আর এটা একটা ব্রিজ। আর ব্রিজের নিচে হচ্ছে আপনার কিছু মানুষ হচ্ছে আপনার রেস্ট নিতেছে, শুয়ে আছে। এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস। তো এখানে দেখেন এই যে শুয়ে আছে ব্রিজের নিচে।
তো গাইস আমি এখন হচ্ছে ব্রিজের উপরে উঠতেছি, খুব সুন্দর একটি ব্রিজ। আর এই ব্রিজটা আপনারা অনেকে ছবিতে অথবা আপনার নানান ভিডিওতে দেখে থাকবেন। তো এটার উপরে হচ্ছে আমি এখন উঠতেছি, আর সামনে হচ্ছে আপনার আমি এটা নিচে ভিডিও করছি আর্ট সায়েন্স মিউজিয়াম।
Garden by the Bay इधर ही।
তো এই যে দেখেন আপনার ব্রিজের উপরে আমি এখন উঠে গেছি, আর এখান দিয়ে হচ্ছে আপনার রাস্তা, হাইওয়ে রাস্তা আছে। তো গাইস দেখেন এখন হচ্ছে আমি এখন ব্রিজের উপরে আছি, আর এখানে হচ্ছে আপনার খুব সুন্দর একটি পরিবেশ, আর নিচে হচ্ছে আপনার বিশাল বড় হচ্ছে আপনার সমুদ্র। তো এখানে হচ্ছে আপনার অনেকে ছবি তুলতেছে, অনেকে টিকটক রিলস ভিডিও বানাইতেছে, শর্ট ভিডিও বানাইতেছে। তো গাইস আজকের এই ব্লগটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।